তুমি কিছু কও যে আম বরতা করলাম করে।
কৃষ্ণাদা আজকে কি বানাবে?
আজকে আমি আম বরতা করবো।
ওয়াও, আজকে আম বরতা খাবো তাহলে না আমরা সবাই।
হ্যাঁ, আর আমাদের তো সময় তো নেই। একদিন বড়ি ভর্তা করছিলাম না এসে ডিউটিতে এসে, তো আজকে প্রেমিতা কি করেছে, আম নিয়ে এসেছে,
হ্যাঁ হ্যাঁ, তো আম বরতা যখন বানাবে এটা রেসিপি একটু বলে দেবে কি কি দিয়ে বানাবে।
ওটা বানাবো এখন আমি। প্রেমিতা তো আমটা নিয়ে এসেছে, তো এখন আমি কাটছি ওকে। কাটার পর তারপরে কি নুন দেব, তারপর আমি লঙ্কার গুঁড়া দেব, আর অন্য অনেক কিছু আছে এখন আমি বলতে পারছি না। এখন এখন আমি যদি ওই বলতে শুরু করি তাহলে আমার হাতের মধ্যে আবার যদি হাত কেটে যায় তাহলে প্রবলেম হবে।
ঠিক আছে, তুমি আগে বানাও, তারপরে টেস্ট করে দেখবো আজকে কিরকম বানানো হয় আম বরতা।
ওকে
বানানো কমপ্লিট কমপ্লিট হলে লুকসটা একবার দেখাবে।
ওকে।
But other under two minutes.
আরে হাত এটাও না, কি সুন্দর হাত।
Um, me, I don't know me. I just stay in my room. I don't know. I'm also going morning. Come Siliguri, Siliguri, Siliguri.
Siliguri.
সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। আজকের লাইভটা থাকবে।